ফ্রেন্ডস, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আমাদের এখানে প্রচণ্ড গরম পড়েছে। তো তোমাদের ওখানে কোথায় কেমন গরম পড়েছে বলবে কমেন্ট করে। আর আজকে দেখো আমরা কি করব। তো ডিম ভাজবো। এই যে ডিম কড়াই আরে নিয়ে একদম রেডি, ছাদে দিয়ে আসবো, কড়াইটা বসিয়ে দিয়ে আসবো আগে, তারপরে হচ্ছে পরে গিয়ে ডিমটা দিয়ে আসবো। একটু গরম হবে আধ ঘন্টা পরে, তারপরে যাব। তো তোমাদেরকে দেখিয়ে দিই একবার কীরকম রোদ্দুরটা। দেখো এরকম ভিডিও এই প্রথমবার করতে যাচ্ছি, সবাই করে দেখেছি, তো আমরাও ফার্স্ট টাইম করছি। আগের বছরই ভাবছিলাম করব, কিন্তু মানে করবো করবো করেই বছর কেটে গেছে এরকম। তো চলো যা।
চল চল বাড়ি।
এই তুই প্যান্টু পরিনিস কেন? হ্যাঁ, হাই গাইস বলো, কই বলো, হাই গাইস বলো, গুড মর্নিং বলো,
বলো।
এদিকে এদিকে দেখিয়ে
বড়মার দিকে বলো গুড মর্নিং।
বল।
জোরে বল, জোরে।
দেখো কি রান্না করেছে এটা, কেউ যদি বলতে পারো, কেউ বলতে পারবে না কি রান্না এটা।
কি এটা?
দাঁড়াও, রান্নাটা দেখালাম কিন্তু রাঁধুনিকে দেখাই।
একদম হেভি।
এটা হচ্ছে আমার যা, তো রান্না করেছে।
চলো
দাঁড়াবি, তোদেরকে দেখা যাচ্ছে একদম চান হয়ে যাচ্ছি। চল বাবাই চল,
চলো,
চলো তুমি চলো।
করে দাও, করে দাও। বসে আছে দেখো,
হ্যাঁ তো চলো। ও বাবা, এখানে দেখো আচার রোদে দেওয়া আছে।
চলো সেদিকে আসো।
বাবাই হাত ধর।
রোদ দেখ,
এই দেখো রোদটা দেখো, ও আমি চোখ চাইতে পারছি না, এরকম থাকে।
আমি যখন ভিডিও করি আমি
হ্যাঁ
এখানটায় ছায়া পড়ে শুধু একটুখানি, ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি।
এই আমাকে যদি আধ ঘন্টা এই রোদেতে বসিয়ে রাখে আমি শেষ, আমি আর নেই।
ভাজা হবে, ভাজা।
বাবা এখানে আসো, নামবি
চল তোকে তেল মাখিয়ে এখানে শুয়ে দেবো। চ চল আসো, তেল লাগি
নিচে নামবি? এখানে কড়াটা বসিয়ে দিয়ে চলে যাবো, আধ ঘন্টা পরে আসবো। নে তেল দিয়ে দে,
গরম হলে তারপরে আসবো। কতটা ঢালবো ভাই?
ওই দে। আর না না না, তেল অত গরম হতে হতে এই হয়ে যাবে।
যা খুন্তি আনা হলো নি।
তো চল, আর অন্য কোথাও ঢাকনা আট। তো চল,
ঢালবো
কড়াইটা গরম করে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে। চলো, সেখানে মাছ হচ্ছে তো, হায় হায় হায়, তোরে দেখা নেমে যাচ্ছি। হবে না।
ধরো মা তেলটা, কে ফোন করছে? নুন দাও।
দাঁড়া,
কতটা দেবো একটু?
আমিও করলাম তো সকালে।
এতটা পেঁয়াজ আরে ভাজা হবে না।
না তো চলো রান্নাটা করছি। রান্নাটা করে মানে এই তরকারিটা নামিয়ে রেখে তারপর দেবো। তো 11টার সময় সেটা বসিয়ে দিয়ে এসেছি, এখন বাজে হচ্ছে 11:30।
11টার সময় হচ্ছিল না,
ধর এটা
এখন 11:45 হয়েছে। উফ কি গরম।
মাথা কি অবস্থা,
কুঁদরোই ভাজি, মোটা ভাজি, কোটা ভাজি, মাছ তরকারি, কুঁদরোই ভাজি।
সরে যা।
বলে আসেনিস, দেখো কটা বাজে।
কটা বাজে আগে দেখ।
ওখানে নয়, এদিকে।
এই তো, তো 11টায় বসিয়ে দিয়ে এসেছিলাম।
11:52, 11:52।
আর কথা বলে কি
কাকিমা
50 আচ্ছা, এখনো কি রান্না করছি?
ঠাম্মাকে দেখা হেভি লাগবে। ঠাম্মাকে, Ankita দিদিকে দেখাবো, দাঁড়া, বড়দিকে দেখাবো, আমি পরে দিই।
এই তো ডিম ভাজা হবে।
হ্যাঁ এ দেখ বড়দিদি, এর চশমা পরা দেখ, হেভি লাগছে।
লাস্ট নিরামিষ হয়েছে, নিরামিষ সবজি সবজি করে খাবো বলে।
ও বানামা হেভি লাগছে, একে দেখো।
ভাই উল্টো চশমা পরেছি রে।
তার এক হাত টাকা উল্টা চশমা।
চ।
ঘর ওখানটায় সামনে করে উঠতে ভয় লাগছে, যা রোদ এখানেই যা গরম হচ্ছে আবার উপরে।
ও মারলো গো, আমি নয়।
উঠতেই ভয় লাগছে আবার।
এখানে বসে থাকো।
তো চল, গরম হয়ে গেছে, দিয়ে আবার নেমে আসবো। রান্না হয়ে গেছে, বাসন হবে, মাছ ধোয়াবে, সেখানে পড়ে আছে। ও বাবা, কি সেন্ট এটা! হাই নিজে নিজে বেঁধে নিচ্ছে।
ফগ।
চ।
इंडिया में तो একটা ছবি তুলে নাও।
চলাই তাকে ধর।
এখানটা আসো। হাতে ফোন করে হাত ছাড়। আরেকবার কর। কি রোদ রে, কি রোদ রে।
তো কড়াইটা বসিয়ে দিয়ে যাওয়ার পর প্রায় মানে 0.75 ঘন্টা পর আমরা এসেছি ছাদে,
এখানে দাঁড়া, গরম হয়েছে।
গরম তো আছে অতটা নয়।
হচ্ছে ডিমটা কড়াইতে দিয়ে আবার চলে যাব।
বলছি আয় ওখানে দাঁড়া, তুই
হ্যালো
তো মানু এখানে তেলটা একটু বেশি দিয়ে ফেলেছে, তো যার
উঠতে ছাড়বে না তুমি।
ভাই, ভাই
জন্য অনেকটাই দেরি হয়েছে আমাদের।
তেল এক কারি দিয়েছে, মানে
তেল ভর্তি
তো দেখতেই পাচ্ছ তেলটা মানে অতটা মনে হয়েছিল না, ডিমটা দেওয়ার পর মনে হচ্ছে যে অনেকটা
হচ্ছে হচ্ছে হচ্ছে, এক সাদা হচ্ছে।
তেলটা প্রচুর পরিমাণে দিয়েছে।
তেল হয়ে গেছে। ডিমটা দেওয়ার আগে যদি একটু ঢেলে নিতাম তাহলে হতো, কিন্তু এখন আর ঢালা
খানিকক্ষণ রেখে দিতে হয় গো, এক্ষুনি কি হয়ে যাবে?
চল
রেখে পালছো, খানিকক্ষণ পরে দেখবি হয়ে গেছে।
যাবে না তেলটা। এতটা রোদ্দুরের তাপ, মানে ওখানে 5 মিনিটও দাঁড়ানো যাচ্ছে না, এমন অবস্থা।
দাও আমাকে, দাও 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 দাও।
আর আমরা এখানে দেখো হচ্ছে আচার খেতে শুরু করে দিয়েছি রোদে বসেই সবাই মিলে।
উফ কি গরম এইটা।
আমি, মানু, বাবাই আর অনেক ছিল জায়ের ছেলে, তো চারজনে মিলে আচার খাচ্ছিলাম রোদে দাঁড়িয়ে।
খাবি? তো ডিম
তারপর নিচে নেমে এসেছি খেতে খেতে।
এদিকটা আসো, সব উঠবে।
বাবাই এদিকে দেখাবি, দেখাবি। হুম,
চোখ চাইতে পারছি না। তো ভিডিও কর না, আচ্ছা শেষ হয়ে যাবে আমার। আমার ঘাম গড়াচ্ছে। চল চল বলি।
কে না দাঁড়া বাবাই।
খাই তো, যখন তখন খাইনি। চল যা, প্রচুর রোদ।
ওই এই মেয়েটা বড্ড উৎপাত।
হুম হ্যাঁ পা দেবো। গরম গরম দেখ জল। সকালে স্নান করে নিয়েছি।
চান করেছিস সকালে?
হুম
তো বাইরে এত রোদ, মানে 10-15 মিনিট গেছি এসেছি, তাতে মানে ক্লান্ত হয়েছে, জল খাচ্ছি, মানু তো শুয়ে পড়েছে। তো যতক্ষণ না ডিমটা হয় তো আমাদেরকে তো অপেক্ষা করতেই হবে। তো সেই ফাঁকে ফাঁকে আমি কাজগুলো করে নিচ্ছি।
এত গরম কেন? কিন্তু পুজো পড়েছে।
রান্না তো হয়ে গেছে, তো তারপর বাসনটা আরও মেজে নিয়েছি।
এই জামা কাপড়গুলো
বলিস এবার সবাই সেবার।
হাই হাতু,
ওই কি হাতে তোর? এখন কি চান করবি?
হ্যাঁ পুকুরে ডুবে আছে, এখন আবার চান করবে তুমি?
চলে উঠে আয় আয় না আয়।
তো চলো হয়েছে কিনা দেখি,
হবে না হবে না।
দেখি ঢং ঢং করে গেল। এখন বাজে 1টা।
একটা বাজে। হ্যাঁ দেখে আসছি।
রেখে এসছে ডিম ভাজ, ডিম দিয়ে যাচ্ছি রেখে এসে। চলো এখানে দাঁড়া, ভাইয়ের কাছে আমরা এসছি।
পা রাখতে পারবি?
হুম।
হ্যাঁ যাও না।
ঠাকুমা জানলে তো যেত।
তুমি উঠুন, তুমি উঠুন, তুমি ঘেমে গেছো। ওই দিদি যাও না।
মারবো যে দিদিকে, দাঁড়া না, এক্ষুনি নিয়ে পালিয়ে আসবে এখানে।
উফ, উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি।
এখানে কি হয়েছে?
কি
তো কটা বাজে? 11টায় বসিয়েছি। এক ঘন্টা পরে, এক ঘন্টা না পৌনে এক ঘন্টা পরে ডিমটা দিয়েছি। এখন দেখতে যাচ্ছি আবার হয়েছে কিনা।
একটা বাজে, একটা।
একটা, চলো। ওফ রোদ দেখো, রোদ রোদ কাকে বলে বাবাই, গরম তো রে, এখানটা দাঁড়া।
দেখো খুব সুন্দর হয়েছে হচ্ছে রোদ্দুরে ডিম ভাজা।
হয়েছে হয়েছে। আর তেলগুলো কোথায় গেল স্যার?
তেল সব টেনে নিয়েছে।
না উল্টোই।
ডিমের ওপরে শুধু তেলগুলোই হলুদ হয়ে আছে।
ওরে বাবরে,
কি রোদ রে ভাই, আটকে গেছে কেন? সব ছেড়ে ছেড়ে পালিয়ে যাচ্ছে।
উল্টে দে, ওদিকে সরিয়ে দিবি তো।
হয়েছে হয়েছে তো, আরেকবার উল্টাই,
হুম, আর উল্টো ওদিকে থাক, ওদিকে থাক, ওদিকে থাক না।
আমি একটু টেস্টিং করি,
সর্ষের তেলে ঝাঁঝ পাবি। যা তেল দিয়েছি ঝপঝপ করছে।
দাও না টেস্টিং দাও, আমি একটু খাবো।
এদিকে তাকা,
হাই,
সব বাসি ভিডিও করিস। হুম, এটা এক হাতে নিয়ে নে। চ, দাঁড়া, আচারের।
গ্যাস বাঁচা, গ্যাস বাঁচলো মা, গ্যাস বেঁচে গেল, গ্যাস গ্যাস।
হুম বাবা,
চলো
ডিম ভাজা করে খেতে গিয়ে আধমরা হয়ে যাবে এই রোদেতে। মানে চামচে কেটে কেটে বল তোমাকে দেবো, বল তোমাকে দেবো।
তোমাকে দেবো,
আয় কাকিমা খানি,
ডিম ভেজে এনেছে।
রোদ ডিম ভাজা হয়েছে, টেস্ট করো।
নাও। ম্যান বলে বেশি দিলাম, এটা তো হতো যেত। এটা এমন প্লেটে না দিয়ে দিলি।
হ্যাঁ, সেই সেই যেগুলো সিলভার হয় না, ছোট্ট আমার কাছে।
ওই ওই যে তো তেলটা অতিরিক্ত বেশি দিয়েছে।
হ্যাঁ, আয় তার কালে দে না গো,
ও খাবে না, তেল আছে।
সরষের তেলে ঝাঁঝ। কাকিমার আজকে বার, ওই জন্য খাবে না। বাবা, আগে হাতে ধরি দে, এটা হাতে ধরি দে।
হাতে ধরে ধরে ছবি তুলছে। আরে ওকে দিতে যাস তোরা
ওকে একটু দে, ওকে একটু দে।
ওরা খালি অত ডিমের পোচ পড়েছি। এই তো ডিমের পোচ। এই মেয়ে মানুষ,
ছেড়ে দে, ছেড়ে দে।
মেয়ে মানুষের ঘাড়ে বসে।
হ্যাঁ, ভাত খাচ্ছি, চল।
তেল
অনেক একটু দে না। দে।
টাকা দিয়ে দাও।
কি গরম বাইরে, ওরে বাবরে বাবু করে।
চোখ তাকাতে পারবে না।
হ্যাঁ,
এমন করে ডিম ভাজার থেকে খাওয়ার থেকে না খাওয়াই ভালো।
গরমে মরে যাবো।
গরমে আমরা এই হাফ বয়েল।
হয়ে গেছে। ভালো।
না, আমি বাবা ছটপটে মেয়েছেন গড় গড়ি হওয়া তো।
আয় হায় তো শালারা দেখতে নাকি উঠ উঠ উঠ। বোরে আবার হাত দিলে বেল তো
হাত দিবি কেন বেলটাতে? ও তো গড়ি চলে আসবে।
একে দে, একে পৌঁছে দে, একে দে।
বাপিকে দে।
আমি খাবো নি,
আমার খেলা
আমি ইয়ে খেয়েছি, শান্তি খেয়েছি।
খাবো
ওকে তাকে তাকে দে, যে খাবে তাকে দিবি।
খাবো খাবো খাবো।
ভালোই, এই তো ভালোই সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ ভালোই সিদ্ধ হয়ে গেছে,
দাঁড়া দিচ্ছি।
ভালো সত্যিকারই। হ্যাঁ
চা করবো। হ্যাঁ
কাজ করবো।
এটা আর হয় চা
হ্যাঁ
আমার পিঠে মজা হচ্ছে।
কি ঝাঁঝ, তুই খা।
আর একটু হ্যাঁ
তা আগুনে মানে গ্যাসে আর ডিম ভাজা হলে তেলটা গরম হয়, তেলটা হচ্ছে ভাজা হয়, যার জন্য হচ্ছে ঝাঁঝটা অতটা থাকে না।
অত দেরি তো। এই প্লেটটা ফেলে দিয়ে দিয়েছিলে?
আর এটা রোদ্দুরে তো মানে
ওই তো
তেল
পুরোপুরি সর্ষের তেলের
এতে
সব টেনে নিয়েছে।
ঝাঁঝটা না ডিমের মধ্যে পুরো ঢুকেছে।
না কিন্তু অবস্থা দেখ।
ধরো ধরো ধরো।
তো ডিম ভাজা তো এমনি সবাই খায়, রোজ দিনই খায়, কিন্তু রোদ্দুরে ডিম ভাজা তার টেস্টটাই আলাদা, মজাটা আলাদা,
কার মা কার মা? হ্যাঁ
ডিমটাও ভাজা হবে, আমরাও হাফ বয়েল হবো।
আনন্দ,
এটাই টেস্ট,
এটাই টেস্ট।
এটাই টেস্ট।
ডিমটাও ভাজা হচ্ছে আর আমরাও ভাজা হচ্ছি সাথে, তাই তো? আর পুরো যতক্ষণ ডিমটা আছে ততক্ষণ যদি বসে থাকতিস তাহলে কি হতো,
তেল মেখে শুয়ে পড়বে, ভাজা হয়ে যাবে।
ডিমের মতোই ভাজা হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। ফিরে আসছি একটা নতুন একটা ভিডিও নিয়ে। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবে।
লাগিয়ে দিবে,
হ্যাঁ,
চা হবে, চা রোদে চা হবে।
চাবে চাবে রয়েছে
তাহলে এরকম ভিডিও যদি আরও দেখতে চাও তাহলে কমেন্ট করে জানাবে, তাহলে আমরা এরকম ভিডিও আরও আনবো।
কমেন্ট করে জানাবে।
তো আজকের মতো টাটা।
মাংস করবো, মাংস, মাংস করবো রোদে।
মাংস মাংস করবো, মাংস মাংস বলে দে, মাংস বলে দে, মাংস খাবো।
রোদ্দুরে মাংস। তো Tata, bye bye.
tata.